আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
হেফাজতে ইসলামের সাবেক আমির আল্লামা শাহ আহমদ শফি হত্যা মামলার বাদীসহ মরহুমের পরিবারকে প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে অভিযোগ করেন মামলার বাদী ও আল্লামা শফির মেয়ে জামাতা মঈনুদ্দিন। তিনি বলেন, হত্যা মামলা দায়ের হওয়ার পর থেকে ও তার ভাগ্নেদের প্রাণনাশের হুমকি দেওয়া হচ্ছে। এর জন্য তিনি হেফাজতের বর্তমান আমির জুনায়েদ বাবুনগরীর অনুসারীদের দায়ী করেন। ১৮ সেপ্টেম্বর আল্লামা শফি মারা যান। ৩ মাস পর ১৭ ডিসেম্বর চট্টগ্রামের আদালতে মামলা করেন তার শ্যালক মঈনুদ্দিন। আদালতে দায়ের করা নালিশি মামলাটি তদন্ত করছে police bureau of investigation PBI.